না, এটা নর্মাল না, কারণ আজ পর্যন্ত ছোটো থেকে বড় হলাম এইরকম জল আমি কালার কোনোদিন দেখিনি। জলের কালার একদম পরিষ্কার, মানে চকচকা দেখা যায়, সেই জল কালচা কালার হয়ে গেছে। কিছুদিন আগে আরও বেশি কালো ছিল।
এটা সাংঘাতিকভাবে বর্জ্য আসছে, প্রচণ্ড দুর্গন্ধ। গত 8 দিন যাবৎ কাশিয়াখাড়িতে সম্পূর্ণভাবে একেবারে চকহরিণা ফতেপুর পর্যন্ত, ওইদিকে ছোট দেওড়া দোগাছি, ওখানে সকালে গিয়ে তো আমার মাথা খারাপ, দুর্গন্ধ, মানুষজন জল নাড়তে পারছে না। চকহরিণাতে মহিলারা স্নান করতে পারছে না, গায়ে গোটা গোটা সব হয়ে যাচ্ছে। জেলেরা যারা মৎস্য শিকারী তাদেরও খুব খারাপ অবস্থা, মাছ মরে যাচ্ছে। একই অবস্থা আত্রেয়ী থেকে যেটা আসছে, এই চেক ড্যাম্পের পরে যে জলটা আসছে, বালুরঘাট শহরের পানীয় জল হিসেবে যেটা ব্যবহৃত হয় নদীর জলটা শোধন করে, যার ফলে কদিন ধরে ব্যাপকভাবে ঘোলা জল বেরোচ্ছে, দুর্গন্ধ জলের মধ্যে একটা থাকছেই। এই একটা সাংঘাতিক ব্যাপার। চারিদিক থেকে বাংলাদেশ বর্জ্য যে ব্যাপকভাবে পাঠাচ্ছে, এটা তার প্রত্যক্ষ প্রমাণ বলে আমাদের মনে হয়েছে।
বর্ষার শুরুতে কিছুটা হলেও বেড়েছে আত্রেয়ী নদীর জল, কিন্তু সেই জলের রং কুচকুচে কালো, দুর্গন্ধে ভরা। আর সেই কারণে কপালে চিন্তায় ভাঁজ পড়েছে নদী সংলগ্ন এলাকার বাসিন্দা ও মৎস্যজীবীদের। বাংলাদেশ আগেই আত্রেয়ী নদীতে বাঁধ দিয়ে নদী আটকেছে, আর এবারে তাদের আবর্জনা বর্জ্য পাঠাচ্ছে ভারতে। অন্তত এমনটাই দাবি নদীপ্রেমীদের। স্থানীয় বাসিন্দাদের মতে আত্রেয়ী নদী বাংলাদেশ থেকে দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জ হয়ে বালুরঘাট হয়ে ফের বাংলাদেশে চলে গিয়েছে। আর বাংলাদেশ থেকে পচা কালো জল নদীতে প্রবেশ করতে শুরু করায় নদীর রং কালো হয়ে গিয়েছে বলে মত পরিবেশপ্রেমীদের। এই কালো দূষিত জলের কারণে বিভিন্ন প্রজাতির মাছের মৃত্যু হতে পারে বলে আশঙ্কা করছেন মৎস্যজীবীরা। এ নিয়ে আন্দোলনে নামার সিদ্ধান্ত নিয়েছেন উত্তরবঙ্গ মৎস্যজীবী ফোরাম। ফোরামের নেতা তথা নদীপ্রেমী বিশ্বজিৎ বসাক জানান, নদীতে জল বাড়তেই বাংলাদেশ তাদের বাঁধ খুলে দিয়েছে, তাই যত আবর্জনা বর্জ্য এই নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছে। এর ফলে নদী প্রবলভাবে দূষিত হয়ে এমন কালো রং হয়ে পড়েছে। মৎস্যজীবীদের পক্ষ থেকে আগামী মঙ্গলবার জেলা শাসকের কাছে এ নিয়ে অভিযোগ জানানো হবে। বালুরঘাট থেকে সুবীর মোহন্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।